বেলাল বিন রাবাহ নাম আমরা সবারই মুখস্থ, ইসলামের প্রথম মুয়াজ্জিন, যে ছিল কৃষ্ণকায় কালো বর্ণের কুৎসিত গোলাম। অথচ মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাবার উপর উঠায় দিলেন। অনেক মুনাফিক তখন বলল, আল্লাহর নবী কোনো মানুষই পেলেন না, আমাদের কৃতদাসকে একবারে কাবার উপরে উঠায় দিল, কাবার সম্মান নষ্ট করে ফেলল। এই ব্যক্তিটা এমন একজন ব্যক্তি ছিলেন, এ ব্যক্তি যখন শুনেছেন মাত্র যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের উপরে ওহী নাজিল হচ্ছে, তিনি নাকি নবী, তিনি এমন কথা বলেন যে পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আর আরব অনারব সবাই সমান, রাজা প্রজার কোনো ভেদাভেদ নেই, দাস গোলামের কোনো ভেদাভেদ নেই, সবাই এক কাতারে সামিল। এরপরে তিনি ঈমান আনলেন। ঈমান আনলেন তিনি। আনার পরে উমাইয়া বিন খলফের তিনি ছিলেন কৃতদাস, তাকে বলা হচ্ছে, বেত্রাঘাত করা হচ্ছে, চাবুক দিয়ে মারা হচ্ছে, মারতে মারতে তাকে রক্ত বের করা হচ্ছে। এরপরে প্রচণ্ড রোদে একেবারে উত্তপ্ত বালুর উপরে তাকে উলঙ্গ করে শুইয়ে দিয়ে তার উপরে বড় পাথর রাখা হচ্ছে, আর বলা হচ্ছে, শোনো, তোমার এই শাস্তির মাত্রা আরো বৃদ্ধি পাবে, তুমি মুহাম্মাদের দিন ত্যাগ করো। তখন বলছে, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ। যতবার তাকে মারা হয়েছে ততবার তিনি শুধু একটা বাক্যই মুখ দিয়ে বলেছেন, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। ইনি না পেয়েছেন ইমানের স্বাদ? কই, ওই ইমানের স্বাদ তো আর আমরা পাই না, কারণ আমরা তো ইমান আনিনি, আমরা তো ইমান আনিনি। আমরা ইমান ওই বাপ দাদার আমল থেকে যেটা ছিল পেয়েছি পেয়েছি। 7 বছর 5 বছর বয়সে খাতনা করিয়েছে, খাতনা করেছি, গরুর গোশত খাই খাই, ঈদের দিনে ঈদের গায়ে যায় আমরা যাই, জুমার দিনে মাঝে মাঝে বাবা নিয়ে আসতো, আমরা মাঝে মাঝে আসি, এই আর তো কিছু না। ইমান এনেছিল সোমাইয়া। তার ছেলে যখন আম্মার ইমান আনে তখন আম্মারকে সে বাধা দিয়েছিল, বলেছিল, আম্মার আমরা কৃতদাস মানুষ, গরিব মানুষ, তুমি ওই দিন ত্যাগ করো আম্মার, তাছাড়া আমাদের উপর অত্যাচার করা হবে। তখন মাকে বলছে, মা, আল্লাহর নবীর সঙ্গে আমি মিশেছি, তার কাছ থেকে আমি যে সহবত পেয়েছি, তার কাছ থেকে আমি যে তারবিয়ত পেয়েছি, মা তুমি যদি সেটা যদি শুনতে তাহলে তুমি মানাতে। এবার বলছে সোমাইয়া, কি তাহলে বলে মোহাম্মদ, তুমি একটু আমাকে বলো তো, একটু আমাকে শোনাও তো। তখন তিনি বলছেন, মোহাম্মদ বলে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মোহাম্মদ আল্লাহ রাসূল, আর পৃথিবীতে কারো ইবাদত করা যাবে না, পৃথিবীতে সবাই সমান, এখানে রাজা প্রজার কোনো ভেদাভেদ নেই, এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন চিরস্থায়ী আনন্দের জায়গা জান্নাত। এই বিবরণ শুনেই মা ঈমান আনলেন, সোমাই ঈমান আনলেন।
এই তাদের ঈমান আনার যখন সংবাদ পৌঁছে গেল, তখন আবু জেহেল বলল, সুমাইয়া তুমিও ঈমান এনেছো, দিন ত্যাগ করো। যে না, আমি তো দিন ত্যাগ করব না। একজন মহিলা মানুষকে প্রকাশ্যে মক্কার উত্তপ্ত বালিতে ফেলে দুই উটের সঙ্গে দুই পায়ের রশি বেঁধে দুদিকে হাঁকিয়ে দেওয়া হয়েছে। যখন টান পড়েছে, আবু জেহেল নিজেই তার গোপন অঙ্গে বর্ষা দিয়ে খুঁচিয়ে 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 তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। তারপরে ঈমান ত্যাগ করেনি। আমরা কোথায় সুমাইয়া, কোথায় আমরা? এই জন্য তাকে বলে আউয়ালু শাহাদাতি ফিল ইসলাম, ইসলামের সর্বপ্রথম শহীদ হচ্ছে সুমাইয়া। এনারা ঈমান এনেছিল, এনারা ঈমান এনেছিল, তাই তারা পৃথিবী থেকেই জান্নাতের স্বাদ নিয়ে পৃথিবী থেকে চলে গেছে। পক্ষান্তরে আমরা তো এসব কিছু না, বুঝি না, এজন্য আমাদের ঈমানও তো কাজ করে না। এটা হচ্ছে ঈমান আনা। সম্মানিত উপস্থিতি, যদি আমরা ঈমান আনতাম তাহলে এর মহত্ব বুঝতাম। যে লোকটা ইউরোপে বসবাস করে অথবা আমেরিকায় বসবাস করে অথবা নন মুসলিম কান্ট্রিতে বসবাস করে, সে লোকটা ঈমানের স্বাদ পায়, সে লোকটা ঈমানের মজা পায়। কিন্তু আমরা যারা জন্মগতভাবে ঈমানদার হিসেবে দাবি করি, আমরা এই মজা পাই না। কারণ প্রকৃতপক্ষে যেটা ঈমান, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম, ঈমানের সঙ্গে কোনো জুলুম করা যাবে না, এটাতে আমরা পারি না। আমাদের অধিকাংশ ঈমানের সঙ্গে আমাদের জুলুম আছে, অধিকাংশ ঈমানের সঙ্গে আমাদের জুলুম লিপ্ত রয়েছে। এই ঈমানের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সূরা বুরুজের ঘটনা আপনারা জানেন, বিস্তারিত অনেক ঘটনা। সর্বশেষ বাক্য হচ্ছে এরকম, বাদশাহ ইয়াজদুজান যখন তার মেইন রাজপ্রাসাদের সামনে ফটক খুললেন এবং বললেন যে তোমরা ওই গোলামের রবের প্রতি ঈমান আনা ত্যাগ করো, ত্যাগ না করলে তোমাদেরকে এই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করে এখানেই জ্বলিয়ে পুড়ে মারব। তখন জনগণ বলছে, আমরা এখানে অগ্নিকুণ্ডে জ্বলতেই রাজি আছি, এরপর ওই বালকের যে রব ছিল আল্লাহ, তার প্রতি থেকে ঈমান আমরা সরাবো না। লোকজন যাচ্ছে, শতকে শতকে, হাজারে হাজারে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে এবং অগ্নিকুণ্ডে তারা পুড়ে ভস্মীভূত হচ্ছে। যেতে পথে সর্বশেষ একজন মহিলা দুধের বাচ্চাকে কোলে নিয়ে যাচ্ছে আর মনে করছে যে আমরা তো দিনের, ইসাই দিনের প্রতি ঈমান এনেছি, তো এটা কোলের বাচ্চা, আমার কারণে বাচ্চাটা পুড়ে মরবে। তার মাতৃত্ব জাগ্রত হয়েছে। দুধের বাচ্চা তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জেহেন খুলে দিয়েছে। দুধের বাচ্চা বলছে, মা আমরা হকের উপরে আছি, চলো আগুনে। মা সহ সন্তান চলে গেল।
এরা ঈমান এনেছিল, এজন্য তারা ঈমানের স্বাদ পেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, পৃথিবী থেকেই জান্নাতি হয়ে তারা চলে গেছে। আর আমরা ঈমান আনি, মিথ্যা কথা বলি, বর্ণিত পাপগুলো, এমন কোনো পাপ নেই যেগুলো আমরা করি না। আমাদের ঈমান মরীচিকা ধরেছে, ঈমান জং ধরেছে, ঈমান আর কাজ করে না, ঈমান একেবারে অকেজো হয়ে গেছে, এমন অকেজো হয়ে গেছে। এই কোরবানি ঈদের সময় তরবারি ধার তুলে গরু কোরবানি দেওয়ার পরে যে রেখেছি, ফেলায় রেখেছে মাটিতে, বৃষ্টি পড়েছে, পানি পড়েছে, রোদ বৃষ্টিতে তরবারি ভোতা ধরে গেছে। পরের বার আবার আমরা ওই তরবারি দিয়ে আবার কোরবানি করতে যাচ্ছি, ওই তরবারি যেমন ভোতা হয়ে গেছে, আমাদের ঈমান তার চেয়ে বেশি ভোতা হয়ে গেছে। ঈমান আর কাজ করে না। সম্মানিত উপস্থিতি, ঈমান আনার পরে সৎ আমলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। যত জায়গাতেই তিনি জান্নাতের বিবরণ দিলেন, যত জায়গাতেই তিনি বললেন যে জান্নাত পাবে, সেই জায়গাতে বললেন ওয়া আমিলুস সালেহ, সৎ আমলের কথা বললেন। শুধু আমলের কথা তিনি কোথাও বলেননি। মা মানিল আমলে সলে, আমলে সলেটা কোনটা? আমলে সলে হচ্ছে সেটাই যেটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, অতটুকুই, অতটুকুতে সীমাবদ্ধ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন 2 আর 2 4, আমাকে 2 আর 2 4ই নিতে হবে, 5 নেওয়া যাবে না। আমলে সলে তাহলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক।